আলহামদুলিল্লাহ দুই কিবলা মসজিদে আবারও নামাজ পড়তে পারলাম। এটার মতো সৌভাগ্য মনে হয় আর কোনো সৌভাগ্য নাই। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তবে একটু অসুস্থ আছি, একটু সর্দি আছে, একটু জ্বর জ্বর ভাব আছে। যাই হোক, তো তো আমাদের মদিনার মসজিদে নববীতে যাওয়ার পরে আমাদের জিয়ারতের জন্য এই দুই কিবলা মসজিদে তারা নিয়ে আসছে এবং এখানে আমরা আমাদের কাজ সম্পন্ন করি, মানে নামাজ পড়ি। তারপরে তো আয়েশার মা আয়েশার কবর দেখি, আর এখানে মানে অনেক কিছু দেওয়া লেখা ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মদিনাতে এসে পৌঁছেছি। আর মদিনাতে এসে পৌঁছানোর পর কি যে একটা শান্তি মনের মাঝে কাজ করছিল। আর মানে এই তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা, মানে কি বলবো। আর মদিনা অনেক সুন্দর, অনেক প্রশস্ত, এবং আপনারা যদি আসেন আশা করি মদিনাটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর তারা করছে। এবং তারপর আমরা মদিনাতে কিছুক্ষণ থাকি এবং নামাজ পড়ি। তারপর আমরা চলে যাই খেজুর বাটার উদ্দেশ্যে। এই তো খেজুর বাটতেছি, এখানে দেখতে পাচ্ছেন আব্বু ফার্স্ট ফার্স্টে খেজুর বাটতেছে। তারপর আমরা সবাই মানে খেজুর বেটেছি। আর এইসব ভিডিও করা শুধু ব্লগের জন্য না, যে নিজেরও নিজের কাছেও কিন্তু একটা স্মৃতি থাকে যে না আমি এই কাজটা করেছিলাম, আমি ওইটা করেছিলাম। আমার মানে মন মাথায় না থাকলেও কিন্তু আমি ভিডিওটা দেখেই বুঝতে পারবো যে না আমি এটা করেছিলাম। তো এই তো আম্মু বাটতেছে, তারপর এরপর আমি বাটবো, এর আগে আব্বু বেটেছে, ভাইয়া বেটেছে। আসলে অসাধারণ একটা মুহূর্ত ওই সময়টাতে কাটিয়েছি। আর আপনারা জানাবেন কেমন হয়েছে ব্লগটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এই তো আমি খেজুর।